নতুন করে আরও একবার প্রেমে মজলেন বার্সার ফুটবলার লামিনে ইয়ামাল। বয়সটা 17 পেরিয়ে 18 হতে না হতে একের পর এক প্রেমের গুঞ্জন উঠছে লামিনে ইয়ামালের নামে। তা আবার নিজের বয়সের থেকে অনেক বেশি বয়সের নারীদের ওপরে বেশি ঝুঁকছেন লামিনে ইয়ামাল। লিওনেল মেসি গোসল করিয়েছিলেন লামিনে ইয়ামালকে সেই ছোটবেলায়। তাই তো লিওনেল মেসির ঋণ শোধ করতে লিওনেল মেসির সেই জন্মস্থান রোজারিওতে এবারে প্রেম করে বসলেন লামিনে ইয়ামাল। 17 বছর পেরিয়ে এবারে 18 বছর বয়সেই মাঠের পারফরমেন্সের সাথে সাথে যেন প্রেমে মজেছেন লামিনে ইয়ামাল। অনেকেই অবশ্য মন্তব্য করে বসছেন, লামিনে ইয়ামাল যেহেতু নেইমারের ভক্ত, তাহলে একাধিক গার্লফ্রেন্ড থাকতেই পারে নেইমারের মতন। তবে এই বয়সে নেইমারকে ছাড়িয়ে যাচ্ছেন লামিনে ইয়ামাল। মাঠের খেলায় না হলে এবারে একের পর এক প্রেম করে এবারে নেইমারকে ছাড়িয়ে যাচ্ছেন লামিনে ইয়ামাল। আর্জেন্টাইন পপ গায়িকা নিকি নিকোলসের সাথে এবারে প্রেমে মজেছেন 17 বছর বয়সী বার্সা ফুটবলার লামিনে ইয়ামাল। কোমোর বিপক্ষে লামিনে ইয়ামালের বার্সার ম্যাচে দেখতে এসেছিল নিকি নিকোলস। আর সেখান থেকে অবশ্য এ প্রেমের গুঞ্জন ওঠে সোশ্যাল মিডিয়াতে। ইউরো জেতার পর থেকে একের পর এক আলোচনাতে আসে লামিনে ইয়ামাল। মাত্র 17 বছর বয়স থেকে লামিনে ইয়ামাল একের পর এক গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাকে রীতিমতো যেন তার পেশা বানিয়ে ফেলেছেন।